সিদ্দিকুর রহমান পাটোয়ারী, নাটোর ৪। আপনার সময় 2 মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি কার্যপ্রণালী বিধি ৭১ বিধি অনুসারে জরুরি জনগুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে মাননীয় রেলপথ মন্ত্রীর মনোযোগ আকর্ষণ করে একটি নোটিশ দিয়েছি। আমার নোটিশের উত্থাপিত বিষয় নাটোর জেলা আব্দুলপুর জংশন থেকে শহীদ ক্যাপ্টেন মনসুর আলী স্টেশন সিরাজগঞ্জ পর্যন্ত রেলপথ নির্মাণ প্রসঙ্গে। আমার নির্বাচন এলাকা ৬১ নাটোর ৪ গুরুদাসপুর বড়াইগ্রাম এর অধীনে গুরুদাস উপজেলায় নিয়ে গঠিত। নাটোর জেলার রেলপথটি জেলার পশ্চিম কোণ দিয়ে বয়ে গেছে। এতে পূর্বাঞ্চল অন্তত ১০টি উপজেলা লোক রেল যোগাযোগ বঞ্চিত। এমত অবস্থায় আব্দুলপুর জংশন থেকে শহীদ ক্যাপ্টেন মনসুর আলী স্টেশন সিরাজগঞ্জ পর্যন্ত একটি রেলপথ নির্মাণ প্রয়োজন। এই রেলপথটি নির্মাণ করা জরুরি প্রয়োজন। এই জন্যই রেলপথটি নির্মাণ করা হলে নাটোর জেলা লালপুর, বাগাতিপাড়া, কাদিরাবাদ সেনানিবাস, কাদিরাবাদ ক্যান্টনমেন্ট সংলগ্ন বিশ্ববিদ্যালয়, বড়াইগ্রাম, গুরুদাসপুর, তাড়াশ, সলঙ্গা, রায়গঞ্জ উপজেলার লক্ষ লক্ষ মানুষ আধুনিক রেল সুবিধা পাবে। ফলে অতি সহজেই এই এলাকার মানুষ অতি অল্প সময়ের মধ্যে স্বল্প খরচে রাজধানী ঢাকার সাথে যোগাযোগ সম্ভব হবে। এতে করে একদিকে যেমন দ্রুত পরিবহন সম্ভব হবে, অপরদিকে এলাকার মানুষের আর্থসামাজিক অবস্থা ও ব্যাপক উন্নয়ন হবে। বিষয়টি অতীব জরুরি গুরুত্বপূর্ণ বিধায় এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য মাননীয় রেলমন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাকে ধন্যবাদ স্পিকার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মাননীয় সদস্য। এখন আলোচনায়।